আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি পূর্ব পশ্চিমের বিশেষ প্রতিবেদনে। বিস্তারিত জানতে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। মুক্তিযুদ্ধের পঞ্চাশ বছর পূর্তিকালে বাংলাদেশ পাকিস্তান সম্পর্ক নিয়ে আবার কথা হচ্ছে। ইতিমধ্যে দুইটি দেশই বিপুলভাবে পাল্টে গেছে, তবে সম্পর্কটি পাল্টায়নি, এগোয়নি। এত বড় কারণ তাদের সম্পর্কহীন সম্পর্কের মাঝে রয়েছে সচেতনভাবে আড়ালে রাখা অমীমাংসিত নানা প্রসঙ্গ, আছে জাতীয়তাবাদী আবেগের বাধা মন্থনও। প্রশ্ন উঠেছে, উভয় দেশের রাজনৈতিক নেতৃত্ব সেই সব অতিক্রম করে নতুন প্রজন্মকে ভিন্ন পথে নিতে পারবে কিনা, কিভাবে সেটা সম্ভব হতে পারে। সম্পর্কের নবায়ন দরকার আগামীর জন্য। উনিশশো সত্তরে পাকিস্তানের দুই অংশ মিলে জনসংখ্যা ছিল তেরো কোটির মতো, এখন আটত্রিশ থেকে উনচল্লিশ কোটি। বর্তমান জনসংখ্যার প্রায় আটাশি ভাগই একাত্তর দেখেনি। পাকিস্তানের নাগরিকদের উননব্বই ভাগের বয়স পঞ্চাশের কম। বাংলাদেশে একই বয়সসীমার নিচে আছে লোকসংখ্যার ছিয়াশি ভাগ, অর্থাৎ উভয় দেশে একাত্তরের প্রত্যক্ষদর্শী আছে অতি অল্পজন। কিন্তু জাতীয়তাবাদ তুমুল এক আবেগের নাম, যা সব সময় তরুণ থাকে। ফলে বাংলাদেশ পাকিস্তান সম্পর্ককে স্বাভাবিক ও সাবলীল করতে একাত্তরের সব অমীমাংসিত বিষয়ের ফয়সালা করে এগোনোই ভালো হবে। বিগত দশকগুলোতে অপ্রিয় বিষয়গুলো আড়াল করে পথ খোঁজা হচ্ছিল, সেই মডেল কাজ করেনি। পারস্পরিক ছাড় ও আদান প্রদানের মনোভাব থেকে অতীত থেকে পাওয়া বিবাদমান বিষয়ে আনুষ্ঠানিক ঐক্যমত হওয়ার মাধ্যমেই কেবল নতুন করে বন্ধুত্ব এগোতে পারে। সেটাই হবে উভয় দেশের নতুন প্রজন্মের জন্য স্বস্তিদায়ক। উভয়ের কাছাকাছি আসা দরকার ওই তরুণদের জন্যই। একাত্তর ভুলে যাওয়ার সুযোগ নেই, ভুলে যাওয়ার প্রয়োজনও নেই। একই সঙ্গে সামনে এগোনোও যেতে পারে এবং সেটা জরুরি, সেটা সময়ের দাবি মাত্র। পাকিস্তান ভারত যদি রাজনৈতিক সম্পর্কের নাজুকতার মাঝেও ব্যবসা বাণিজ্য চালিয়ে যেতে পারে, বাংলাদেশও এই উভয় দেশের সঙ্গে সেটা চালাতে পারবে এবং পারা দরকার। ইউরোপ আমেরিকার রাজনৈতিক খবরদারি থেকে বাঁচতে হলে দক্ষিণ এশিয়ার বাজার গড়া বাংলাদেশের জন্য বেশি জরুরি হয়ে উঠেছে। বাংলাদেশ পাকিস্তান সম্পর্কের বাজার মূল্য। বাংলাদেশ ও পাকিস্তান মিলে বিশ্ব জনসংখ্যার পাঁচ ভাগ। এই দুই জনপদের যোগাযোগের বাজার মূল্য অনিবার্যভাবে বিপুল। অথচ উনচল্লিশ কোটি মানুষের দুদেশ মিলে এখন ব্যবসা বাণিজ্য মাত্র ছয় থেকে সাতশো মিলিয়ন ডলার। উভয় দেশের রপ্তানিতে এটা অতি সামান্য হিস্সা। দুই হাজার উনিশ থেকে বিশে বাংলাদেশ থেকে পাকিস্তানে গেছে মাত্র পঞ্চাশ মিলিয়ন ডলারের পণ্য। একে বিপুলভাবে বাড়ানোরও সুযোগ আছে। উভয় দেশের শিল্প খাত গত পঞ্চাশ বছর তুলনামূলকভাবে প্রসারিত হয়েছে। আগের প্রজন্মের শিল্পপতিরা পরস্পরের মানুষ ও বাজার সম্পর্কে বিস্তারিত জানতেন। পরের প্রজন্মের শিল্পপতিরা সেই ঐতিহাসিক অভিজ্ঞতা কাজে লাগাতে পারছেন না রাজনৈতিক পদক্ষেপের অভাবে। ভারত চীন গত এক বছর যুদ্ধ উন্মাদনার মাঝে ছিল, অথচ এরই মাঝে প্রায় একশো নয় মিলিয়ন ডলারের ব্যবসা করেছে। পাকিস্তান ভারতের উদাহরণ হয়তো এই বিষয়ে আরও প্রাসঙ্গিক হবে। এই দুই দেশ প্রতি সপ্তাহে গুলি বিনিময় করে, তিন দফা।